মহাজন স্পিকার ছিলেন, সৌগত রায় বলছে, প্রফেসর সৌগত রায়, "मैडम, मुझको चोर बोला।" বললাম, हमें चोर को साधु बोलने का आदत नहीं है, चोर को चोर ही बोला जाता है। আর এই জন্যই আমরা বললাম, যদি পুলিশ না চোর ধরে, মহা মুশকিল। তৃণমূলের ঝান্ডা ধরলে রাজ্যের পুলিশ পাহারা দেবে, বিজেপি ঝান্ডা ধরলে কেন্দ্রীয় পুলিশ পাহারা দেবে। তাহলে আমরা বললাম, গ্রাম জাগাও। আজকে গ্রাম জেগেছে, শহর জেগেছে। আজকে বাংলার পুনর্জাগরণ দরকার। আমাদের শিল্প, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের শিক্ষা, আমাদের দীক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের গ্রাম, শহর, আমাদের সভ্যতা, সংস্কৃতির নবজাগরণ দরকার আছে আরেকবার। এবং সেটা বাম ব্যতিরেকে সম্ভব নয়। এজন্য বাংলার পুনর্জাগরণের জন্য বাম পন্থার পুনরুত্থান প্রয়োজন। আর বাম পন্থার পুনরুত্থান সিপিআইএমকে নতুন করে শক্তিশালী না করে, লাল ঝান্ডাকে শক্তিশালী করে হবে না। বরানগরের মানুষ অনেক দিন পরে কাস্তে হাতুড়ি তাড়ায় বিধানসভায় এবং লোকসভায়ও ভোট দেবেন। তন্ময় ভট্টাচার্যকে আমরা অনেক ভেবেচিন্তে এখানে প্রার্থী করেছি, কারণ বিজেপি তৃণমূলের মূল কথা ছিল গোটা দেশে বিরোধী শূন্য করো। বিরোধী শূন্য করতে হলে তাহলে বামপন্থাকে শুধু দুর্বল নয়, নিকেশ করো। যখন